আজকের গল্পটা একটা পোষা পাখির গল্প, একটা ব্লু কালারের ম্যাকাও বার্ড যে কিনা তার মালিকের কাছ থেকে হারিয়ে যায় এবং আমরা এটা দেখতে চলেছি সে অবশেষে তার বাড়ি পৌঁছাতে পারে কি না। তাহলে কথা না বাড়িয়ে আসল গল্পে যাওয়া যাক। তো গল্পের শুরুতে আমরা একটি জঙ্গলে কিছু বার্ডদেরকে দেখতে পাই যারা নাচানাচি করছিল। সেখানে আমরা একটা ছোট কিউট ব্লু মাকাওকে দেখতে পাই। সে অন্যদের দেখা দেখি ওড়ার চেষ্টা করছিল, কিন্তু সে পারছিল না। ঠিক তখনই সেখানে শিকারীরা আক্রমণ করে দেয় এবং বার্ডগুলোকে পাচার করে দেয়। কিন্তু যখন ট্রাকটি যাচ্ছিল তখন ট্রাকটি একটা টার্ন নেওয়ায় একটি বক্স সেখান থেকে পড়ে যায় আর আমরা দেখতে পাই একটা ছোট মেয়ে সেই বক্সটাকে দেখতে পাই। সেখানে মূলত সেই কিউট ব্লু মাকাউটি ছিল। মেয়েটি সেই ব্লু মাকাও পাখিটিকে তার সাথে নিয়ে যায়। দেখতে দেখতে পনেরো বছর চলে যায়। মেয়েটি বড় হয়ে যায় এবং সাথে তার পোষা পাখিটিও। যেহেতু পাখিটির কালার নীল ছিল তাই সে তার নাম রেখে দেয় ব্লু। আর টাইমের সাথে সাথে তারাও বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। লিন্ডার একটি বুকশপ ছিল আর ব্লু সবসময় তার সাথেই থাকতো। মূলত ব্লু একটি অলস, ভীতু এবং ইন্ট্রোভার্ট টাইপের পাখি ছিল। সেখানে আমরা দেখি দুইটা বাইরের পাখি তাকে নিয়ে অনেক মজা করছিল, কিন্তু তার কোনো যাই আসে না। তারা তাকে বলছিল, আরে তুমি তো পোষা কুকুর হয়ে গিয়েছো, হ্যাঁ? কিন্তু এতে ব্লু এর যাই আসে না। একদিন লিন্ডা যখন তার বুকশপ চালাচ্ছিল তখন সেখানে একটা লোক আসে। লোকটা মূলত ছিল একজন বার্ড স্পেশালিস্ট। সে লিন্ডাকে বলে সে সেখানে শুধু আর শুধুমাত্র তার সেই নীলে পাখিটির জন্য এসেছে। সে আরো বলে যে তার কাছে ঠিক এমনই একটি মেয়ে ফিমেল মাকাও বার্ড রয়েছে এবং পৃথিবী থেকে এই স্পিসিসটা বিলুপ্ত হয়ে গিয়েছে, শুধুমাত্র এই দুইটা পাখি বেঁচে রয়েছে। তাই সে চায় পাখি দুইটা দিয়ে মিট করিয়ে তাদের স্পিসিসটা বাঁচাতে। সে যদি তার ব্লুকে তার সাথে ব্রাজিলে নিয়ে যায় তাহলে তারাই এই স্পিসিসকে বাঁচাতে পারবে। সে লিন্ডাকে আর ব্লুকে তার সাথে ব্রাজিল যেতে বলে, কিন্তু লিন্ডা এর এত দূরে যাওয়ার প্রস্তাবটি পছন্দ হয় না, তাই সে লোকটিকে সেখান থেকে বের করে দেয়। কিন্তু যাওয়ার আগে লোকটি তাকে একটা কার্ড দিয়ে যায়। সে বলে তারা চাইলে তাদের এই পাখির প্রজাতিটা তারা বাঁচাতে পারবে এবং তার বলা কথাগুলো আর একবার ভেবে দেখতে বলে। বাড়িতে যাওয়ার পর লিন্ডা লোকটির কথা ভাবতে থাকে। সে ভাবে আসলে কি শুধু এই দুইটা পাখি অবশিষ্ট রয়েছে, তাহলে তার কি ব্রাজিল যাওয়া উচিত হবে? আর তাছাড়াও ব্লু তো সারা জীবন একা থাকতে পারবে না। রাতে ব্লু ওড়ার চেষ্টা করে কিন্তু সে পারে না। আসলে সে তো সারা জীবন মানুষের সাথেই কাটিয়েছে, তাই সে কখনো ওড়াই শিখেনি। লিন্ডা অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেয় যে সে ব্রাজিল যাবে। তাই সে ব্লুকে নিয়ে পরের দিন ব্রাজিলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এখানে এসে সে দেখতে পারে লোকটির একটা বার্ড ক্লিনিক রয়েছে, সেখানে সে পাখিদের টেক কেয়ার করত। লোকটি লিন্ডা আর ব্লুকে নিয়ে যায় সেই ফিমেল পাখিটির কাছে। ব্লুকে তারা একটু স্টাইলিশ বানিয়ে সেই মেয়ে পাখিটির কাছে পাঠিয়ে দেয়। আর তারা বাইরে বসে ক্যামেরার মাধ্যমেই সবকিছু দেখছিল। আগেই বলেছি ব্লু একটা ভিতর ডিম, তাই সে একটু ভয় পাচ্ছিল। আর তখনই সেখানে খুব স্টাইলের সাথে সেই মেয়ে পাখিটি আসে। এই পাখিটির নাম ছিল চুয়েল। আর তাকে দেখে তো ব্লু এর চোখ আকাশে উঠে যায়, মানে প্রথম পলকে ফিদা হয়ে যায় আর কি। যাই হোক, তো আমরা দেখতে পাই সেই মেয়ে পাখিটি আমাদের সিধা সাদা ব্লু এর উপরে প্রথমবারে অ্যাটাক করে দেয়। সে তার পা দিয়ে তাকে চেপে ধরে। সে বলে, ইউ, তোমার গায়ে তো মানুষের গন্ধ, তার মানে তো তোমাকেও কি ওরা আটকে রেখেছিল? আমাদের ব্লু is be like, আরে আমার কথা তো শোনো, কিন্তু তার মধ্যে মারামারি চলতেই থাকে। আর এই সব কিছু লিন্ডা আর ডক্টর দেখছিল। ডক্টর তাকে বলে, তারা একটু সময় কাটাক, চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। আর সেই সময় ব্রাজিলে একটা বড় কার্নিভাল চলছিল, আর ডক্টর একটা গার্ডকে টিয়া পাখির দায়িত্ব দিয়ে সেখান থেকে চলে যায়। গার্ডটি পাখিটি পাহারা দিচ্ছিল, কিন্তু ঠিক তখনই সে ফেস্টিভ্যালের গান বাজনার শব্দ শুনতে পায় এবং সে কাপড় চোপড় খুলে গানের তালে তালে নাচা শুরু করে দেয়। এবং তখনই রুম থেকে সে একটা শব্দ শুনতে পায়। সেটা দেখার জন্য সে রুমে যায়। সে গিয়ে দেখে সেখানে একটা সাদা রঙের কাকাতুয়া নিচে পড়ে ডাকাডাকি করছিল। গার্ডটির এই কাকাতুয়াকে দেখে অনেক মায়া হয়। সে যখন এই কাকাতুয়াকে তুলতে যায় ঠিক তখনই আমরা দেখি কাকাতুয়াটি সেই শিয়ানা ছিল। সে একটা রুমালের মাধ্যমে গার্ডকে ক্লোরোফর্ম শুকিয়ে তাকে অজ্ঞান করিয়ে ফেলে। আমি আপনাদেরকে আগেই বলে রাখি, এই কাকাতুয়া পাখিটি বদমাইশের একটা হাড্ডি। দেখেন সে সামনে আরো কি কি কাণ্ড পাকায়। এরপর আমরা দেখতে পাই জুয়েল পাথরের মাধ্যমে ইসি রাস্তাটি ভাঙার চেষ্টা করছিল এবং সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কেননা সে তো বনের পাখি, তার এসব বদ্ধ জায়গা মোটেও ভালো লাগে না। সে মুক্ত আকাশে উঠতে চায়। ঠিক তখনই সেখানে একটা বাচ্চা ছেলে চলে আসে এবং পাখি দুইটাকে কিডন্যাপ করে চলে যায়। অন্যদিকে ডক্টর আর লিন্ডা একটা রেস্টুরেন্টে খাচ্ছিল, তখনই ডক্টরের কাছে একটা কল আসে। সে জানতে পায় তার ক্লিনিকের সব পাখি চুরি হয়ে গিয়েছে। তারা ক্লিনিকে চলে আসে। লিন্ডা তো ব্লু এর জন্য সেই কান্না কাঁদছে। ডক্টর তাকে সান্ত্বনা দিতে গেলে সে ডক্টরের উপর অনেক চেতে যায়। সে বলে, তোমার কথা শুনেই আমার সব থেকে বড় ভুল হয়েছে, এখন আমি আমার ব্লুকে কই পাবো? সে বলে, যাও গিয়ে আমার ব্লুকে খুঁজে নিয়ে এসো। এবং এই বলে লিন্ডা আবারও কাঁদতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই সেই ছেলেকে কিনা ব্লুকে কিডন্যাপ করে রেখেছিল। সেই ছেলেটি পাখি দুইটাকে একটি স্মাগলারের কাছে বিক্রি করে দেয়। আমরা খাঁচাতে দেখতে পাই যেখানে জুয়েল ব্লুকে বলছিল, শোনো তুমি আমার মতো পা উঁচু করে মরার ভান করে শুয়ে থাকো। তো জুয়েলের কথা অনুযায়ী ব্লুও মরার ভান করে শুয়ে থাকে। স্মাগলারটি যখন খাঁচাটি খুলে সে দেখে পাখি দুইটা মরা। সে জুয়েলকে হাতে নিয়ে বলে, এই মরা পাখি বিক্রি করতে এসেছো তুমি? তখন জুয়েল সেই স্মাগলারের হাতে কামড় দেয় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই সেখানে সেই সাদা কাকাতুয়াটি চলে আসে এবং জুয়েলকে ধরে আবারও খাঁচায় আটকে দেয়। এবং আমরা জানতে পারি এই বদমাইশ কাকাতুয়া পাখিটি এরই পোষা পাখি। সেই ছেলেটি ব্লু এবং মেয়ে পাখিটিকে খাঁচায় করে অন্য রুমে রেখে আসে। সেখানে আরো অনেকগুলো পাখিকে তারা আটকে রেখেছিল। ছেলেটি যখন খাঁচা রেখে চলে আসতেছিল তখন আমরা ছেলেটির চোখে পাখিগুলোর জন্য অনেক মায়া দেখতে পাই। স্মাগলার ওই ছেলেটিকে অল্প কিছু টাকা দেয়। ছেলেটি এতে মোটেও খুশি হয় না, কেননা সে তাকে দিয়ে অনেক পাখি চুরি করে আনাতো, কিন্তু টাকা খুবই কম দিত। আর ছেলেটির এই কাজ করতে ভালোও লাগে না, তার পাখিগুলোর জন্য খুবই খারাপ লাগে। কিন্তু তার কেউ না থাকায় সে পাখি বেচেই জীবিকা নির্বাহ করত। এদিকে স্মাগলার তার দুই চাঙ্গুমাঙ্গু মানে দুই চেলাকে পাখি দেখাশোনার দায়িত্ব দিয়েছিল। সে তাদেরকে দায়িত্ব দিয়ে বাইরে চলে যায়, কিন্তু তার চেলা দুইটা এক একটা বলদ। তারা পাখি দেখার কাজ না করে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের ম্যাচ দেখতে থাকে। অন্যদিকে সেই বদমাইশ কাকাতুয়া পাখিটি সেই রুমে যায়।
এবং সেখানে গিয়ে সে সব আটকে রাখা পাখিদেরকে সেই লেভেলের জ্বালায়। সে ব্লু এবং জুয়েলকে তার দুঃখের কাহিনী শোনায়। সে বলে একসময় সে একটা সার্কাসে কাজ করত। সে দেখতে অনেক সুন্দর এবং স্মার্ট ছিল, সকলে তাকে অনেক পছন্দও করত। কিন্তু একদিন সেখানে একটা নতুন টিয়া পাখিকে আনা হয়। তারপর থেকে কেউ তাকে আর পছন্দ করে না এবং তাকে ওখান থেকে বের করে দেওয়া হয়। এরপর থেকে সে ভেবেই নিয়েছে যে সে সুন্দর সুন্দর পাখিদেরকে খাঁচায় আটকে রাখবে। সে বলে, তোমরা যত চেষ্টা করো না কেন মামা, তোমাদের তো এখান থেকে বের হতে দিব না। এটা বলে সে সেখান থেকে চলে যায়। তার যাওয়ার সাথে সাথে জুয়েল সেখান থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে। তখন ব্লু বলে, আমি কি চেষ্টা করে দেখব? তখন জুয়েল বলে, তোমার দ্বারা এসব হবে না, তুমি তো একটা অকম্মার ঢেকি। কিন্তু ব্লু তো সেই খাঁচাটি খুলে ফেলে, কেননা সে গত পনেরো বছর ধরে মানুষের সাথেই থাকে, সেজন্য সে একটু হলেও স্মার্ট। খাঁচা খোলার শব্দ পেয়ে সাদা কাকাতুয়া আর সেই চেলা দুইটা সেই রুমে চলে আসে। ততক্ষণে জুয়েল ব্লুকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ব্লু তো উঠতে পারে না, আর তাদেরকে একই চেইনে বাঁধা থাকায় তারা নিচে পড়ে যায়। জুয়েল ব্লুকে সাথে নিয়ে একটা জঙ্গলে পালিয়ে চলে আসে। সেখানে জুয়েল অনেক হ্যাপি ছিল, কেননা সে তো জঙ্গলেরই পাখি, কিন্তু ব্লু অনেক ভয় পাচ্ছিল। এরপর তারা একটা গাছে বসে শহরের জ্বলা আলোর দিকে দেখতে থাকে। এদিকে লিন্ডার ডক্টর তো ব্লুকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় পোস্টার লাগাচ্ছিল। দেখতে দেখতে সকাল হয়ে যায়। পোস্টার দেখে সেই ছেলেটি সেখানে চলে আসে। সে লিন্ডাকে বলে যে আমি জানি আপনার পাখি কোথায়। তখন ডক্টর আর লিন্ডা সেই ছেলের সাথে পাখি খুঁজতে রওনা দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই সেই চেলা দুইটা তো পাখি দুইটাকে হারিয়ে ফেলেছে, এজন্য তারা দুইটা মুরগি কিনে এনে সেগুলাকে নীল রং করে খাঁচাতে রেখেছে। এখন স্মাগলার তো আর তাদের মতো বলদ না, সে মুরগিকে টিয়া তো আর ভাববে না। স্মাগলারটা তো সেই রেগে যায় আর দুইটাকে সেই লেভেলে ঝাড়ে। সে সেই সাদা কাকাতুয়াকে বলে, যাও গিয়ে দুইটাকে খুঁজে নিয়ে এসো। অন্যদিকে আমরা ব্লু আর জুয়েলকে দেখতে পাই তাদের পায়ের শিকলগুলো ভাঙার জন্য, কিন্তু তারা পারছিল না। ঠিক তখনই সেখানে দুইটা ধনুক পাখির বাচ্চা চলে আসে। তারা তো ব্লু আর জুয়েলকে কামড়াতে থাকে এবং সেই জ্বালাতে থাকে। এই দেখে দেখি তাদের আরো ভাই বোনও চলে আসে। তারা জুয়েল এবং ব্লু এর প্রায় বারোটাই বাজিয়ে দিয়েছিল। তখনই সেখানে সে বাচ্চাগুলোর বাবা চলে আসে। তখন বাচ্চাগুলো তাদের ছেড়ে দিয়ে তাদের বাবা ধনুক পাখিটির চালাতে থাকে। এখন বাবা ধনুক পাখিটি তাদের সমস্যা শোনে এবং বলে, তাহলে এই ব্যাপার, তোমাদের একমাত্র লুইসই উদ্ধার করতে পারবে। তো ধনুক পাখিটি ব্লু এবং জুয়েলকে সাথে নিয়ে লুইসের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে সাদা কাকাতুয়াটি কিছু বানরের কাছে যায় এবং তাদের বলে তারা যেন নীল টিয়াকে খুঁজে নিয়ে আসতে তাকে সাহায্য করে। কিন্তু বানর দলের লিডার মানা করে দেয়। সে বলে সে পারবে না, আর তার অনেক মজাও নেয়। সে সেই বানরকে আকাশে নিয়ে যায় এবং সেখান থেকে নিচে ছেড়ে দেয়। তখন সেই বানরের লিডার অনেক ভয় পায় এবং রাজি হয়ে যায়। সে বলে, তুমি আমাকে বাঁচিয়ে নাও। তখন সে বানরটিকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে বাবা ধনুক পাখিটি আর জুয়েল ব্লুকে আকাশে ওড়া শেখাচ্ছিল। তারা বড় একটা পাহাড়ের উপর থেকে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়। তখন ব্লু লাফ দেওয়ার আগে থেমে যায় এবং এতে তারা পাহাড় থেকে পড়ে যেতে থাকে, কিন্তু তারা নিচে না পড়ে একটা গ্লাইডের উপরে পড়ে যায়। ব্লু তখন ওড়ার অনুভূতি পায়। সে তার ডানা দুইটা খুলতে চায়, ফলে তারা সেই গ্লাইড থেকে পড়ে একটা বিচে পড়ে যায়। এরপর ধনুক পাখিটি একটা ট্রাকে করে তাদের নিয়ে একটা শহরে চলে আসে। সেখানে তারা সেই ধনুক পাখির আরো দুইটা বন্ধুর সাথে দেখা করে। তো এরপর তারা সবাই একসাথে একটি পার্টিতে যায়। তো সেখানে তারা অনেক নাচানাচি করে, অনেক এনজয় করে।
আমরা দেখি ব্লু আর জুয়েল একে অপরের অনেক কাছেই চলে এসেছিল, আর ঠিক তখনই সেখানে বানরের দল চলে আসে। তো সেখানে পাখি এবং বানরদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে যায়। একটা বড় পাখি ব্লু এবং জুয়েলকে নিয়ে একটা ট্রেনের উপর উঠিয়ে দেয়, আর ততক্ষণই সেখানে ধনুক পাখিটি এবং অন্যান্য দুইটা পাখিও চলে আসে এবং তারা আবারও লুইসের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই সেই ছেলেটি লিন্ডা এবং ডক্টরকে নিয়ে সেই রুমে চলে এসেছিল, কিন্তু সেখানে এখন আর কোনো পাখি নেই। ছেলেটি বলে যে সে তার পাখিকে চুরি করে এনেছিল। এটি শুনে লিন্ডা অনেক রেগে যায়। সে ছেলেটিকে বকাবকি করতে থাকে। ঠিক তখনই সেখানে সেই স্মাগলারের চেলা দুইটি চলে আসে, কিন্তু আমরা দেখি ডক্টর এবং লিন্ডা তাদের আসার আগেই লুকিয়ে পড়েছিল। ছেলেটি তাদের জিজ্ঞাসা করে যে সব পাখি কোথায়। তখন চেলা দুইটির মধ্যে একটি বোকা চেলা তাদেরকে বলে যে আজ রাতে তারা কার্নিভেলের মধ্য দিয়ে সব পাখিগুলোকে পাচার করে দেবে। ছেলেটি তাদের সাথে যেতে চেলে ছেলেটিকে তারা সাথে নিয়ে নেয়। এদিকে লিন্ডা এবং ডক্টর এই সব কথাই শুনে নিয়েছে। অন্যদিকে সব পাখিগুলো একটি পরিত্যক্ত গ্যারেজে গিয়ে পৌঁছায়। সেখানে লুইসের সাথে দেখা করে। এখানে আমরা দেখতে পাই যে আসলে লুইস একটা বুলডগ। লুইস তাদের সব কথা শুনে এবং এবং সে চেইনটিকে কাটার জন্য একটা বড় ব্লেড মেশিনের সামনে নিয়ে আসে। সেখানে মেশিনটা দেখে ব্লু এবং জুয়েল অনেক ভয় পেয়ে লাফিয়ে ওঠে, আর লুইসের মাথায় মেশিনটি লেগে যায়। সে মরতে মরতে বেঁচে যায় এবং চেইনটি লুইসের দাঁতে আটকে যায় এবং তার লালা চেইন বেয়ে ব্লু এবং জুয়েলের পায়ে লাগে। এতে তাদের পা অনেক পিচ্ছিল হয়ে যায় এবং এতে তাদের পা থেকে চেইনের রিংটি মুক্ত হয়ে যায় এবং তারা মাটিতে পড়ে যায়। মুক্ত হয়ে জুয়েল খুশির ঠেলায় আকাশে উঠতে শুরু করে। এটা দেখে অন্য পাখিরাও উঠতে শুরু করে এবং ব্লু সেটা নিচে দাঁড়িয়ে দেখছিল। সে তো আর উঠতে পারে না, তাই এতে তার অনেক মন খারাপ হয়। সে একা একা চলে যেতে থাকে। তখন জুয়েল এসে তাকে জিজ্ঞাসা করে যে সে কোথায় যাচ্ছে। ব্লু মন খারাপ করে বলে যে তোমাকে আমার আর লাগবে না, তাই আমি লিন্ডার কাছে চলে যাচ্ছি। এই কথা শুনে জুয়েল অনেক কষ্ট পায়। সে তাকে কিছু কথা শুনিয়ে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। তখন ধনুক পাখিটি তার দুই বন্ধুকে জুয়েলের পিছে পাঠিয়ে দেয়। জুয়েল যখন কান্না করতে করতে যাচ্ছিল তখন সেই বদমাইশ কাকাতুয়াটি এসে তাকে ধরে ফেলে এবং নিজের সাথে নিয়ে চলে যায়। এটা সেই দুই পাখি দেখে ফেলে এবং তারা দ্রুত এসে ব্লু এবং ধনুক পাখিটিকে জানিয়ে দেয়। এটা শুনে ব্লু সিদ্ধান্ত নেয় যে সে জুয়েলকে বাঁচাতে যাবে। এরপর আমরা দেখি ব্লু উঠছে, কিন্তু না, আসলে সে সেই বুলডগের মাথায় অর্থাৎ লুইসের মাথায় উঠে জুয়েলকে বাঁচাতে যাচ্ছে। অন্যদিকে আমরা লিন্ডা এবং ডক্টরকে দেখতে পাই যারা কস্টিউম পরে ছদ্মবেশে কার্নিভেলে ঢুকে যায়। তারা গাড়িগুলোতে ব্লু এবং জুয়েলকে খুঁজতে থাকে, কিন্তু হঠাৎ লিন্ডা ব্লুকে দেখতে পায়। সে লুইসের মাথায় ছিল এবং জুয়েলকে বাঁচাতে যাচ্ছিল। লিন্ডা ব্লু ব্লু করে ডাক দিলে সে লিন্ডাকে দেখে অনেক খুশি হয়, কিন্তু তার মনে পড়ে যে তাকে আগে জুয়েলকে বাঁচাতে হবে, তাই সে লিন্ডার কাছে না গিয়ে জুয়েলকে বাঁচাতে চলে যায়। এরপর ব্লু জুয়েলের কাছে পৌঁছে যায়। সে জুয়েলকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে সে কাকাতুয়াটি চলে আসে এবং ব্লুকেও আটকে ফেলে এবং ব্লুকেও সেই খাঁচাতে বন্দি করে দেয়। এখানে আমরা দেখতে পাই যে সে আগেই তার বন্ধুদেরকে সেখানে বন্দি করে রেখেছিল। সে স্মাগলার পাখিগুলোকে নিয়ে এয়ারপোর্টে চলে যায়। প্লেনে করে স্মাগলারটি তখন পাখিগুলোকে নিয়ে উড়েই যাবে, ঠিক তখনই সেখানে লিন্ডা এবং ডক্টর কার্নিভেলের একটা গাড়ি নিয়ে চলে আসে। প্লেন এবং গাড়িটি সামনাসামনি আসলেও অল্পের জন্য স্মাগলারটি প্লেনটি নিয়ে উড়ে চলে যায়। তখন লিন্ডা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কাঁদতে থাকে এবং সে ভাবে সে হয়তো সারা জীবনের জন্য ব্লুকে হারিয়ে ফেলেছে। অন্যদিকে আমরা ব্লুকে দেখতে পাই যে কিনা খাঁচা থেকে বের হওয়ার বুদ্ধি খুঁজতে থাকে। সে খাঁচার পাশে থাকা সিলিন্ডারের দড়িটি খাঁচার মাথায় লাগিয়ে দেয় এবং সিলিন্ডারটি ফেলে দেয়, ফলে খাঁচার মুখটি খুলে যায় আর সে বাইরে বের হয়ে আসে। খাঁচা থেকে বের হয়ে সে অন্যান্য পাখিদেরও মুক্ত করে দেয়। এরপর সে প্লেনটির মুখ খুলে দেয়, ফলে সকল পাখিরা মুক্ত হয়ে উড়ে চলে যায়। এরপর সবার লাস্টে যখন ব্লু আর জুয়েল সেখান থেকে বের হতে যাবে তখনই সেখানে সেই কাকাতুয়াটি চলে আসে এবং সে ব্লু এর উপর আক্রমণ করে দেয়। জুয়েল যখন ব্লুকে বাঁচাতে যায় সে তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন জুয়েলের ডানার উপরে একটা খাঁচা এসে পড়ে, সে আহত হয় এবং তার একটি ডানা ভেঙে যায়। অন্যদিকে কাকাতুয়াটি পা দিয়ে ব্লু এর গলা চেপে ধরে রেখেছিল। তখন ব্লু বুদ্ধি করে তার পায়ের সাথে সিলিন্ডারের দড়ি লাগিয়ে দেয় এবং সিলিন্ডারটির মুখ খুলে দেয়, ফলে সে সিলিন্ডারের সাথে বাইরে গিয়ে প্লেনের পাখার সাথে ধাক্কা খায় এবং প্লেনটির ইঞ্জিন নষ্ট হয়ে যায় এবং প্লেনটি নিচের দিকে পড়তে থাকে। তখন স্মাগলার এবং তার দুই চেলা প্যারাশুট নিয়ে প্লেন থেকে লাফ দেয়। এদিকে জুয়েল নিচের দিকে পড়ে যেতে থাকে। ডানায় আঘাত পাওয়ার কারণে সে তো উঠতে পারছিল না, সে প্লেন থেকে পড়ে যায়। ফলে ব্লুও তাকে বাঁচাতে প্লেন থেকে লাফ দেয় এবং সে জুয়েলকে জড়িয়ে ধরে। তখন জুয়েল ব্লুকে মোটিভেশন করে বলে, দেখো তুমি একটা পাখি, তুমি চাইলেই উঠতে পারবা, তুমি চাইলেই উঠতে পারবা, শুধু তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তখন ব্লু মোটিভেট হয়ে যায় এবং ব্লু নিজের চোখ বন্ধ করে এবং তার ডানা বাতাসে মেলে দেয়। তখন আমরা দেখতে পাই ব্লু সত্যি সত্যি উঠতে শিখে গিয়েছে। এরপর ব্লু জুয়েলকে নিয়ে লিন্ডা এবং ডক্টরের কাছে ফিরে আসে। তাদেরকে দেখে ডক্টর এবং লিন্ডা তো অনেক অবাক হয়ে যায় এবং অনেক খুশি হয়ে যায়। এরপর বেশ কয়েকটা দিন কেটে যায়, আমরা দেখতে পাই জুয়েল এখন সুস্থ হয়ে গিয়েছে, সে এখন উঠতেও পারছে। এরপর লিন্ডা ব্লু এবং জুয়েলকে স্বাধীনভাবে বাঁচার জন্য ছেড়ে দেয়। আর এখানেই মুভির হ্যাপি এন্ডিং হয়ে যায়। ওয়েল এভরিওয়ান, আশা করি আপনাদের আজকের অ্যানিমেটেড মুভিটি ভালোই লেগেছে। যদি মুভিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো পার্সোনালি এই মুভিগুলো দারুণ লাগে। এই মুভিটার আরও একটি পার্ট রয়েছে যেটা আমি খুব শীঘ্রই এক্সপ্লেন করে আপলোড দিয়ে দেবো। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।